নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি মূলো চিংড়ি। নিয়ে নিয়েছি দুটো মূলো আছে, লঙ্কা গুঁড়ো আছে, আদা বাটা, হলুদ গুঁড়ো, আর এখানে দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, গোটা গরম মশলা। এখানে নিয়েছে কুচো চিংড়ি। প্রথমে আমি মূলোটাকে ছাড়িয়ে একটু গ্রেট করে নেব। আমার মূলোটা গ্রেট করা হয়ে গেছে, চেপে জলটা বের করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প সর্ষের তেল। লবণ হলুদ দিয়ে একটু চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেবো আর অল্প সর্ষের তেল। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা, দেবো গোটা গরম মশলা, দালচিনি, লবঙ্গ আর এ আছে এলাচ। দিয়ে দেবো কুচি কুচি করে পেঁয়াজ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি হাফ চামচেরও কম দিয়েছি আদা বাটা। দেবো অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম চেঁচে রাখা মূলো। দেবো স্বাদ মতো লবণ। লবণ আমি কমই দিয়েছি, কেন কি চিংড়ি ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। ঢাকনা বন্ধ করে করে আমি ভাজবো মূলোটাকে। দিয়ে দিলাম কুচো চিংড়ি, দিয়ে দেবো অল্প চিনি। আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নেবো অন্য একটা পাত্রে। আমার মূলো কুচো চিংড়ি রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।